বল প্রয়োগ করলে সকল ক্ষেত্রে কাজ সম্পন্ন হয় না কেন ব্যাখ্যা করো। আমরা জানি কাজ সমান বল গুণন সরণ, আবার সরণ মানে নির্দিষ্ট দিকে বস্তুর অবস্থানের পরিবর্তন। তাহলে আমরা কি জানি, কাজ সমান বল গুণন সরণ, আবার সরণ মানেই নির্দিষ্ট দিকে বস্তুর অবস্থানের পরিবর্তন। কিন্তু বল প্রয়োগের ফলে যদি বস্তুর আদি অবস্থান ও শেষ অবস্থানের কোনো পার্থক্য না হয় তবে বস্তুর কোনো সরণ হয় না, অর্থাৎ বস্তুর কৃতকাজ এর পরিমাণ শূন্য হয়। সুতরাং বলা যায় যে বল প্রয়োগ করলেই সবসময় কাজ সম্পন্ন হয় না, কাজ তখনই হবে যখন বল প্রয়োগের ফলে বস্তুর সরণ হবে। তাহলে আমরা কি জানি যে কাজ ইকুয়াল টু বল এবং সরণ, বল গুণন সরণ। আবার সরণ মানে যে নির্দিষ্ট দিকে বস্তুর অবস্থানের পরিবর্তন, কিন্তু বল প্রয়োগের ফলে যদি বস্তুর আদি অবস্থান ও শেষ অবস্থানের কোনো পার্থক্য না হয় তবে বস্তুর কোনো সরণ হয় না, অর্থাৎ বস্তুর কৃতকাজের পরিমাণ শূন্য হয়। সুতরাং বলা যায় যে বল প্রয়োগ করলেই যে সবসময় কাজ হয় না, বলা যায় সবসময় কাজ হয় না, বল প্রয়োগ করলেই, সুতরাং বলা যায় যে বল প্রয়োগ করলেই সবসময় কাজ সম্পন্ন হয় না, কাজ তখনই হবে যখন বল প্রয়োগের ফলে বস্তুর সরণ হবে।